Rubel না এইরকম।
তো বুনি এখন আমাদের ব্লগটা দেখছে চিকেন পকোড়া এনজয় করতে করতে, আমরাও চিকেন পকোড়া এনজয় করতে করতে এই ব্লগটাই বানাচ্ছি। তো পায়ের এই অবস্থা, বাট কিছু কিছু ক্লিপ নিতে হয়, তাই এখন যাচ্ছি নিচে। আর আমাদের আজকে ভ্রমণটা করে আমরা বাড়ি চলে এসেছিলাম, দেন রেস্ট করলাম অনেকক্ষণ, স্নান টান করে চলে এসেছিলাম। দেন এখন চললাম নিচে, কী কী হচ্ছে না হচ্ছে প্রিপারেশন হচ্ছে, তো সেটাই দেখাবো। আর পায়ে অসহ্য ব্যথা, কোনো মানে লিমিট নেই, এত ব্যথা করছে। তাও চলে এলাম একটু ক্লিপগুলো তোমাদের জন্য নেওয়ার জন্যে। তো এখন ডেকোরেশন চলছে আপাতত, এখনও গোয়িং অন। তো ভাই একটাই কথা বলবো, প্রথম দিন থেকে এখনো পর্যন্ত কোনো জিনিসে কোনো একটা জিনিস এদিক ওদিক হয়নি, একটা এক একটা এক একটা জিনিস সেই লাগছে ভাই, মানে কোনো কমপ্লেন জিরো, আর সেই এনার্জি। বলো মাইক বলো, তো লজ্জা পাচ্ছে। যাই হোক, ব্যান্ডেজ আর ভলিনি লাগিয়ে চলে এলাম নিচে। আর সন্ধ্যার আমাদের প্রিপারেশন চলছে, তো চলো। তো তোমরা আগের দিনে এই এন্ট্রিটা দেখেছিলে, আর এন্ট্রির জাস্ট সামনের দিকে এখন চলছে আমাদের সন্ধ্যার স্ন্যাক্সের প্রিপারেশন। তো আমাদের দুপুরে লাঞ্চের পর চলে এলো আমাদের আজকে সন্ধ্যেবেলা স্ন্যাক্স, সেটা হচ্ছে চিকেন পকোড়া। তো এরকমভাবে কিছুটা ডেকোরেশন হয়েছে। তো চলো টেস্ট করি আর তোমাদেরকে জানাই। তো টেস্টে কিছু নেই ভাই, সব জিনিসই এ টু মানে এ টু জেড সব এ ওয়ান আছে। তো আমি একটা হাতে নিয়ে নিলাম, তো গিয়ে গিয়া ভিডিও বানাবো। তো এগুলো তো পড়ে গেল বলে দাদা আরো কটা দিয়ে দিল। তো ঠিক আছে, তো চলো বাইরে এনজয় করতে করতে এবার এটাকে খাওয়া যাক। তো বুনি এখন আমাদের ব্লগটা দেখছে চিকেন পকোড়া এনজয় করতে করতে, আমরাও চিকেন পকোড়া এনজয় করতে করতে এই ব্লগটাই বানাচ্ছি। তো চলো, খুব সুন্দর টেস্ট, শুধু একটাই কেচাপ পেলাম না। তো চিকেন পকোড়ার সাথে কফিও ছিল, তো সেটা চলে এসেছে। শেষ দিনে রয়েছে ওখানকার সুন্দরবনের আদিবাসীদের একটা ঝুমুর নৃত্য পরিবেশন, তো সেটাই আমরা এনজয় করবো আর তোমরা আমাদের সাথে এনজয় করবে। Let's go.
চলো চলো চলো, ডান্স হবে, লাইক করলে হবে না, ডান্স করতে হবে, চলো। যায় পূর্ণিমা রাতে চল পলায় যায়, পূর্ণিমা রাতে চল পলায় যায়।
Rubel দা, রুবেল দা, রুবেল দা, চলো চলো, আমার পা ভেঙে গেছে, আমার পা ভেঙে গেছে। রুবেল দা চলো, রুবেল দা
তোমরা তোমাদের হাজবেন্ডকে নিয়ে আগে শুরু করো দেখি, তারপরে আমরা যাচ্ছি।
রুবেল দা
হ্যাঁ, শুরু করো, না আসতে পারি না।
এইরকম
হ্যাঁ, শুরু করো, শুরু করো।
এ দাদা খুব ভালো পারে। না না দিদি, দিদি এ দাদা খুব ভালো পারে। আরেকটা বাড়িতে জন্য কত প্রবলেম বুঝতে পারছি। এখানে একদম জমজমাট হয়ে গেল, সেই লাগলো। আর সবাই একদম ঘেমে, আরে অবস্থা খারাপ। আমার সেই অবস্থা ভাই, দেখতে পাচ্ছি।
না না কোথাও যাই না।
খুব সুন্দর একটা সন্ধ্যা কাটলো। দেন আমরা চলে এলাম আজকে আমাদের ডিনারের দিকে। আর ডিনারে আজকে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন যেটা পুরোটাই আনলিমিটেড ছিল। তো চিকেনের গ্রেভিটা দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। দু রাত্রি তিন দিনের আজকে শেষ দিন বা শেষ রাত্রি বলতে পারো। এরপর আমরা কাল বেরিয়ে যাবো আমাদের বাড়ির উদ্দেশ্যে, কিন্তু তার আগে যাবো আর একটা ঘোরার জায়গা, তো সেটা তোমরা কালকের ভ্লগে দেখতে পাবে। আর আজকের ভ্লগটা চলো এখানে এন্ড করছি। তো সবারই শেষে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। আর অবস্থা দেখে বুঝতে পারছো যে সেই ভয়ানক গরমটা আছে। আর এখন ওপরে চললাম। আর আমাদের আজকে রাতের মেনু তোমরা দেখে নিয়েছো, ফ্রাইড রাইস আর চিলি চিকেন ছিল। তো ভাই এত খাওয়া দাওয়া চলছে, মানে আর শরীরটা আর ইয়ে হচ্ছে না যে এত খাওয়া দাওয়া এত খাওয়া দাওয়া। তখন এন্ট্রি করছি রুমে। আর পিসিমণিরও শরীর খারাপ, আর মা নিচে এখনো খাওয়া দাওয়া করছে। তো গেটটা লক করে চলে এলাম। আর এখনো ফ্রেশ হবো, ফ্রেশ তো এখন ফ্রেশ হবো, দেন আরাম করে একটা ঘুম দেবো, কারণ পায়ের অবস্থা খুবই শোচনীয়। জানি না কালকে কি হবে না হবে, কারণ আর যেগুলো দেখলে ওগুলো একটা পা তুলে করা হয়েছে যাতে না লেগে যায় খুব জোরে। আর ভলিনি মুভ দেওয়া হয়েছে, হ্যাঁ ভলিনি না মুভ না ভলিনি, তো ভলিনি খুবই কাজের, আমি একবার লাগালাম অনেকটা কমে আসে।
বলেনি। পেন কিলার ওষুধ খেয়েছিস?
হ্যাঁ পেন কিলারও খেয়েছি, প্লাস ক্র্যাপ ব্যান্ডেজ দেওয়া আছে, তো অনেকগুলো নিয়ে জোড়া আছে।
তারপর ক্রেপ ব্যান্ডেজ, প্রোটেকশন।
আশা করছি যেন কাজের দিন মানে আমার পরশু ব্যথাটা নাইনটি নাইন পার্সেন্ট সেরে যায়, কারণ কাজের জায়গায় যেখানে যাবো সেখানে প্রপার হাঁটাহাঁটি থাকে। তো চেষ্টা মানে আমি সব আপ্রাণ চেষ্টা করছি যাতে তোমার ব্যথাটা কমে যায়। আর চলো আজকের রাত হয়েছে অনেকটাই, আর ঘুম ঘুম চোখ। তো আজকে আমাদের পুরো আসর জমে গেছিলো, তোমরা দেখতে পেলে। ওইদিকে রুপেল ব্লগ আর এইদিকে আরেকটা ব্লগ, ওইটা আমি নামটা মেনশন করে দেবো। তো সব তো চলো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট অবশ্যই জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ মানে কালকে ব্লগ, যখন বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পথে অনেক কিছু আছে, বাট আমি যাবো না, কোইন্সিডেন্টলি না, আমি আমি যাবো না, কারণ আমার পায়ের এতটাই প্রবলেম, আমি লজে লঞ্চে আমি ওয়েট করবো। তাই চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তখন bye bye, take care, lots of love, good night, ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাইকে হাসি খুশি রাখো। বাই।